আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ রাজধানীতে আবাসিক হোটেল থেকে জাপানে তার মর্ধেও উদ্ধার রাজধানীর বিজয়নগরের একটি আবাসিক হোটেল থেকে হাজরা শহীদুল ইসলাম আটষট্টি নামের জয়ত পার্টির এক নেতার মর্ধে উদ্ধার করা হয়েছে আজ ময়নাতদন্তের জন্য মর্ধেহটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে এরপর জানাব নিরাপত্তা সংখ্যায় ইসির দ্বারস্থ ফোয়াদ এবং সিগ্মা আসন ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা চেয়ে নির্বাচন কমিশন ইসির কাছে লিখিত আবেদন করেছে কিশোরগঞ্জ চার আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী কাজী রেহা কবির সিগ্মা এবং আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক ও বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদি আসনে দলের প্রার্থী আসাদুজ্জামান ফুয়াদ এদিকে আটবার হাত বদল হয়েছে হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটি বলছে পুলিশ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আটাশনের আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলটি হেলমেট ও ভুয়া নম্বর ফ্লেটটি রাজধানীর বনলতা আবাসিক এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কাউন্টার টেরোরিজম অ্যান্ড ন্যাশনাল ক্রাইম সিটিটিসি হামলায় ব্যবহৃত আগে মোটরসাইকেলটি আটবার হাতবদল হয়েছে বলে জানা গেছে এবারে জানাব জীবন মৃত্যুর সন্দিক্ষণে হাদি সিঙ্গাপুরে অপারেশন বলছে ইনকিলাব মঞ্চ জুলাই গণভ্যথানে সম্মুখ সারির অকতভয় যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি জীবন মৃত্যুর সন্দিক্ষণে রয়েছে অবস্থায় যে কোনো সময় হাদির মৃত্যু হতে পারে তাই শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুরে রেখেই উন্নত চিকিৎসা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এবং তার পরিবার থেকেও এটির সম্মতি দেওয়া হয়েছে এবং সর্বশেষ জানাব পাঁচ বছর গুম বা জীবিত না ফিরলে গুম ঘোষণা করতে পারবে ট্রাইব্যুনাল গুম প্রতিরোধ প্রতিকার সংশোধন দু হাজার পঁচিশের নীতিগত চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ ফলে কোনো ব্যক্তি ন্যূনতম পাঁচ বছর গুম থাকলে এবং জীবিত না ফিরলে ট্রাইব্যুনাল তাকে আনুষ্ঠানিকভাবে ভাবে ডিস অ্যাপিয়ার্স বা গুম ঘোষণা করতে পারে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটির একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখা সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ দের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত রাজধানীতে আবাসিক হোটেল থেকে জাতীয় পার্টির নেতার মর্ধ উদ্ধার রাজধানীর বিজয়নগরে একটি আবাসিক হোটেল থেকে হাজরা শহীদুল ইসলাম আটষট্টি নামের জাতীয় পার্টির জাপার এক নেতার মর্দে উদ্ধার করা হয়েছে আজ সন্ধ্যা দিকে ময়না তদন্তের জন্য মর্দেহটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ এর আগে একই দিন দুপুর দেড়টা দিকে জাতীয় জরুরি সেবা নাম্বার ট্রিপল নাইনের মাধ্যমে খবর পেয়ে বিজয়নগর ওই আবাসিক হোটেল থেকে হাজরা শহীদুল ইসলামের মধ্যে これ。 পল্টন থানা পুলিশ তিনি জাতীয় পার্টির জাপা বাগেরহাট জেলা সাধারণ সম্পাদক বলে জানা গেছে তিনি জাতীয় পার্টির বাগেরহাট জেলার সাধারণ সম্পাদক এই ব্যাপারে এখনও পার্টির পক্ষ থেকে কোনো বিস্তারিত তথ্য জানানো হয়নি পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে আমরা চাই আমাদের এই নেতা কিভাবে মারা গেলেন সে বিষয়টি সবার সামনে উপস্থাপন করতে এবং উপস্থাপনের মাধ্যমে সবাইকে আরও বেশি সজাগ থাকতে হবে যাতে করে আর এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেই ব্যাপারটি দেখতে হবে নিরাপত্তা সংখ্যায় ইসির দ্বারস্থ ফোয়াদ এবং সিগমা আসন উত্তিরোদয় জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা চেয়ে নির্বাচন কমিশন ইসির কাছে লিখিত আবেদন করেছে কিশোরগঞ্জ চার আসনে সম্ভব স্বতন্ত্র প্রার্থী কাজী রেহা কবির সিগমা এবং আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ও বরিশাল তিন বাবুগঞ্জ মোলাদি আসনে দলের প্রার্থী আসাদুজ্জামান ফোয়াদ নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট নির্বাচন ব্যবস্থাপনা শাখা সূত্র থেকে জানা গেছে বুধবার রাজধানীর আগারগাহস্থ নির্বাচন ভবনে গিয়ে ইসির কাছে পৃথকভাবে সংক্রান্ত লিখিত আবেদন করেন তারা ব্যারিস্টার ফুয়াদ নির্বাচন কমিশন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লা এবং ইসির জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের সঙ্গে দেখা করেন এরপর সিগমা প্রধান নির্বাচন কমিশন সিসি এম এম নাসির উদ্দিন নির্বাচন কমিশন আব্দুর রহমান মাসুদ এবং আনারুল ইসলাম সরকার সঙ্গে দেখা করে লিখিত আবেদন জমা দেন সি দেয়া লিখিত অভিযোগে কাজী রেহাকবির সিগমা বলেছেন আসন নত্রোদয় জাতীয় সংসদ নির্বাচনে পক্ষপাতমূলক সুষ্ঠু ও সবার জন্য নির্বিঘ্ন করা অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশন ও প্রশাসনের অঙ্গীকার কিন্তু এসব প্রশ্নবিদ্ধ বাধাগ্রস্ত করার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করে অবিলম্বে জড়িত ও দায়ীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে হবে আটবার হাতবদল হয়েছে হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল বলছে পুলিশ মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলি করেছে সন্ত্রাসীরা তাকে হত্যা চেষ্টা করা হয়েছে তবে এ অবস্থায় তিনি কোনো মতে তার জীবন নিয়ে বেঁচে গেছেন আপাতত তিনি জীবিতই আছেন তবে ডাক্তারেরা বলছে যে কোনো সময় তার মৃত্যু হতে পারে এমন একটি ঘটনা যখন ঘটল তখন দেশ জুড়ে নানা রকম কথাবার্তা শোনা যাচ্ছে হাদির উপর যে মোটরসাইকেল থেকে গুলি করা হয়েছিল সেই মোটরসাইকেলটি উদ্ধার করেছে পুলিশের সদস্যরা পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে মোটরসাইকেলটি আটটি হাত বদলের মাধ্যমে ওই খুনি পর্যন্ত এসেছিল এবং এই মোটরসাইকেল থেকে শুট করে শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনা ঘটে আর এই মুহূর্তে সর্বশেষ পা তথ্য অনুযায়ী ডাক্তার জানিয়েছে শরীফ ওসমান হাদি তিনি অত্যন্ত ক্রিটিক্যাল কন্ডিশনের মধ্যে রয়েছেন তিনি হয়তো যেকোনো সময় মারা যেতে পারেন পাশাপাশি শরিপসমান হাদির এই ব্যাপারটি নিয়ে সবাই আরো বেশি কৌতূহলীয় হয়ে উঠছে কারণ তার শারীরিক অবস্থা এতটাই খারাপ কন্ডিশনে গেছে তিনি হয়তো আর আমাদের মাঝে ফেরত আসবেন না ডাক্তারের কথা থেকে এমন তথ্যই তিনি নিশ্চিত করেছেন এছাড়াও ডাক্তার আরও জানিয়েছেন তিনি যদি বেঁচেও ফিরেন তাহলে তিনি আগের মতো তো কোনোদিন হতেই পারবেন না পাশাপাশি তিনি যদি বেঁচেও ফেরেন সর্বোচ্চ তিনি হয়তো কোনো মতে সুস্থ হয়ে বেঁচে থাকতে পারেন কিন্তু বর্তমানের মতো কন্ডিশনে তিনি কখনোই আর এমনভাবে সুস্থভাবে ফেরত আসতে পারবেন না তাই সবার কাছে ওই ডাক্তার দোয়া চেয়েছে যাতে করে সিঙ্গাপুরের শরীফ ওসমান হাদি তিনি যেন জীবিতভাবে ফেরত আসতে পারে সেজন্য সবাই অনেক বেশি তার জন্য দোয়া করবেন জীবন মৃত্যুর সন্দিক্ষণে হাদি সিঙ্গাপুরে অপারেশন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ শারীর যোদ্ধা ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা এই ঘটনায় তার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে তিনি রাজধানীতে একটি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়েছে সেখানে তার জীবন মৃত্যুর সন্দিক্ষণে তিনি রয়েছেন অবস্থায় শরীফ ওসমান হাদির জন্য দোয়া চাওয়া হয়েছে পাশাপাশি সারাদেশ দেশের প্রতিটি মানুষ শরীফ ওসমান হাদির জন্য দোয়া করছে তিনি অত্যন্ত ভালো একজন মানুষ কিন্তু এই দুষ্কৃতকারীরা তাকে হয়তো বাঁচতে দেবে না তিনি হয়তো বাঁচতে পারবেন না কারণ তাকে এমনভাবে গুলি করা হয়েছে সেখান থেকে তিনি হয়তো আর কখনোই ফেরত আসতে পারবেন না এমনিভাবে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে শরীফ ওসমান হাদির বর্তমান যে ক্রিটিক্যাল কন্ডিশন রয়েছে তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে তিনি হয়তো আর ফেরত না আসতে পারেন কারণ তার অবস্থা এতটাই খারাপ পর্যায়ে চলে গিয়েছে যে সেখান থেকে তিনি যদি বেঁচেও ফিরেন তাহলে তিনি আগের মতো সুস্থভাবে থাকতে পারবেন না হয়তো তিনি কোমায় চলে যেতে পারেন পারেন তিনি তিনি হয়তো আসতে কিন্তু যে বেঁচে ফিরবেন সেই বিষয়টি এখন আর ভাবা যায় না অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে হাদির বিষয়টি নিয়ে খুবই সিরিয়াস ভাবে কাজ করা হচ্ছে কিন্তু সরকার যতই কাজ করুক না কেন দেশে আইন শৃঙ্খলা রক্ষা কারী বাহিনীর সদস্যদেরও দৈ লাভ নেই কারণ যে শুটারটাকে গুলি করেছে সেই শুটারকে বেশ কয়েক মাস পূর্বে বিএনপির নেতাকর্মীরা থেকে জামিন এই ধরনের একটি ঘটনা কোনোভাবেই এড়াতে পারে না প্রতিনিয়ত বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাই সাধারণ মানুষ বাধ্য হবে নতুন রাজনৈতিক বিকল্প খুঁজে নিতে তা না হলে দেশ সে এরকম পরিস্থিতি আসলে দেশের মানুষ কখনোই প্রত্যাশা করেনি